আসসালামু আলাইকুম। আর পাশে আছে এখন মদুনাঘাট বাজারের সদস্য বিপুল বুড়ে নির্বাচিত সহ অর্থ সম্পাদক আর প্রিয় ভাই জামশেদ ভাই। তার অনর ফরতুন তাই মদুনাঘাট বাজারে যে চিন্তা ভাবনা করেন এনাতে খুবই বেশি ভালো লাগে। তো আজি একখান বিষয় বিয়াগনত যাইরে জনজন হন সম্ভব ন, তাই আজি কিছু জিনিস ওনার মাঝে তুলি ধরিব মদুনাঘাটের উন্নয়নের লাই এবং সতর্কবাণীর লাই দিয়ে একখান মতামত ওনারা শেয়ার করিব। ওনারা যদি কম এই ওর যে মতামত শেয়ার করবেন, যদি গ্রহণযোগ্যতা থাকে ওনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি জানান দয় ইন জামশেদ ভাই আলহামদুলিল্লাহ বাজার কমিটির ব্যাগুনের সহযোগিতায়, ব্যবসায়ী ব্যাগুনের সহযোগিতায় ও এখান কি করিব শতভাগ এই অনর মানে ওই শতভাগ ইন সাকসেস করিবার লাই বলি আরে ও যেন উদ্যোগ গ্রহণ করার পরে ইয়েন ও করিব ইয়েন ইয়েন জামশেদের মুকুট নারা উনিবেন। ধরো জামশেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রথম আর একখান উদ্যোগ দি ধর আই এখন প্রায় আই দেরি যায় বা বাসার নিচে ধর এগারোটার পরে বারোটার দিকে যখন তোমারা তুমি বাবলু ভাই দেখতে লাগবে তুমিও দোয়ান বাঁধি যাবি, কিন্তু বাঁধি যাওয়ার পরে এগারোটার পরে তো দোয়ান ব্যাগ বাঁধানোর পরে বাজার পরিস্থিতি কি তোমারা চোখ না তখন
মানে বাজার নিরাপত্তা নাই, আধার হইতে হয়,
মানে বাজার কান তোমারা দেখে এখন নিজে নিজে চিন্তা করো। আর আর ব্যবসায়ী বাই হলো প্রত্যেক দোকান নিজে এখন সন্ধ্যার তুন লাইক তোর এগারোটা পর্যন্ত আষ্ট দশ বল যাতে যা প্রয়োজন বিয়ানো জ্বালার। কিন্তু দুঃখের বিষয় হল যাবে সময় বিয়ানো যদি উগ্র বল বাদ দিয়ে জ্বলাই যায় বাজার গানত সুন্দর একখান পরিবেশ থাকব বা অনেক সময় মানুষ এহালায় কুত্তো আছে বা বিভিন্ন মানুষ হারিলে বা দারোয়ানও চকু দেব হনাডের এ দেখা দেখতে পারব।
অনারের
কিন্তু আর বাজার গান আই দেখি দিয়ে এখন প্রথমে এগারোটার পরে হওয়া গ্রামত কি খারাপ হইলেও চলে কিনলে নিজে মানে একবার নিজে পুরো অন্ধকার সামনে বেশি অন্ধকার হয়ে যায়।
মানে এই একদম নিজে হয়ে যায় দোকানের সামনে সামনে লাইট নতা হলে যাই দোকান অন্ধকার হয়ে যাই, রাত যাই দোকান নিরাপত্তা নতা হ্যাঁ।
তাই নতা তাই
আর লোক মানুষ আনিলিও মানুষ কি মানে বুঝিন না পারবে সুন্না কি ডাহাই হ্যাঁ না গিরাহাটা বুঝিন না পারে।
শূন্য বালা মানুষ এরপরে বিভিন্ন
ইয়া ইয়া যদি জামশেদের বক্তব্যে লাইট যদি জ্বলাই যেতে হ্যাঁ তাহলে দানবানও দেখিব এবং তাইও ডরাইব, ঠিক আছে না?
অবশ্যই
এই যে বিষয়, এই বিষয়ে তাই একখান ওনার কাছে একটা মতামত তুলি ধরিব ইয়ার মানে সমাধান লাই
আই ওনার হাতে মতবাদ আই ওনার অনুরোধ করছিম প্রত্যেকজন সব তোমারা বা বল তো জ্বালাই তার অনুরোধ করছিম তোমারা উগ্র বল প্রতি দোকানের সামনে উগ্র বল জ্বালাই যাবেন আর অনুরোধ কিলে অনুরোধ করছি মনে হয় তোমারা চিন্তা হয়েছ প্রতি দোকানে এই এগারোটা পর্যন্ত আটশো দশশো বল জ্বালাই লাগবে।
প্রত্যেকটা দোকানের সামনে
তো যাইবার সময় যদি উগ্র বল যদি বাদ দিয়ে জ্বালাই যাও মনে হয় ছ ঘন্টা পর সকালে দেখব
সৎকার জারি হিসেবে সোয়াব হইবেন, তারপর দোয়ানও সেফ তাইব, বাজারও নিরাপদ তাইব, দারোয়ানও দেখিব যে হনারের দেখায়
সেফ তো তাই তো ও দেখিব তো হনার তো আর চাইবে প্রত্যেকজনে জানকি উগ্র বল জ্বালাইলা হ ইয়ান আর অনুরোধ। আর এখন দেখতে আগে বা শাহজালাল ব্যাংক ইন্দি সাত বাংলা ইতারাইও সাইনবোর্ডের বল জ্বালাইতো এ কয়েকদিন ধরে সাইড তারা সাইডে সাত বাংলা লাইতো বা এগারোটার পর তো বন্ধ করে দেয় সাইনবোর্ড ইন অন্ধ করে দেয়।
বল হ্যাঁ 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 বাজার অন্ধকার দিকে
তো তারা ব্যাংকের প্রতি অনুরোধ করছেন তারা সাইনবোর্ড কিন্তু জ্বালাইলা হ্যাঁ, কিন্তু
জ্বলালা হ্যাঁ সাইনবোর্ড জ্বলালে মোটামুটি আলোকিত থাকিব।
আলোকিত তাইব। তারা ব্যান্তুন অনুরোধ করছেন জেলা পরিষদ লই এবং Mabia Medina market এবং হামাল market বা তারা মার্কেট বাড়ি যদি জমিদার হয়ে যায় প্রত্যেক দোকানত উগ্র বল জ্বলাই আহিবে লাই জমিদার হয়।
জেলা market, Mabia market, Madina market, Kulsum plaza জলা লাইবে লাথি যাবে
তারা জেলা পরিষদ যারা আছে তারা মনে করে ইন্দি ইন্দি কুতুব মার্কেট লই খলিল মার্কেট লই জিওর আছে, তাহলে প্রত্যেক দোকানত উগ্র সামদি বল জ্বলাই লাইলি বাজার সৌন্দর্য তাইব।
হুম হুম
তার হতা যদি অনেকে মনে কষ্ট থাকে তাহলে আর কম দৃষ্টি চাইবেন, ভুল যদি অবশ্যই থাকে
মোটামুটি হ্যাঁ অবশ্যই। আর যদি বিয়াখন যদি এমন যদি গ্রহণযোগ্যতা থাকে গ্রহণ করুন, তাহলে কমেন্ট বক্সত জানাবেন যে এই জিনিস আমি বললে ভালো হবে।
ওনারা। আবার খালি আর মাছ বাজারত আকবর শাহ টোলত আকবর শাহ মোদি দোয়ান ইন্দি দিন আছে তারা হয় অবশ্যই যাহে তারা তারা অলরেডি জ্বলা মতামত অলরেডি তারা জ্বলাইয়া খালি স্টার্ট করে দিয়ে তারা পাঁচ হম পরে হয় কিন্তু পুরো বাজার তো পাঁচ হন সম্ভব নয় তোলাই তোমার ভিডিওর মাধ্যমে হয়, কিন্তু যারা ইয়া করিবেন কিন্তু চেষ্টা করিবেন উগ্র বল জ্বলাবেলে বেশি অনুরোধ লইবি আমার আছে।
তারা মতামত দিই মতামত, হ্যাঁ মানে তারা হালের স্টার্ট করে দিই, হ্যাঁ ভিডিওর মাধ্যমে। জামশেদের বক্তব্যই দে মানে মদুনাঘাট বাজারত যেদিন দোকান আছে, যেদিন মার্কেট আছে, মার্কেটের জমিদার সকলে হয়ে দিবেন এবং ব্যবসায়ী সকলে সচেতন হইবেন। যদি গো বাল্ব লাতিয়ে দোকান বন্ধ করানোর পর যদি চালাইয়া থাকে তাহলে আর দোকানের সামনে কি চোরানের না ডাহাই দাঁড়ায়, স্বাভাবিক বিষয় মানুষ এন নিজের কথা আইতে কুত্তো অনেক সময় ডিস্টার্ব করে। আর যদি বাতি গো জ্বলাইয়া থাকে তাহলে সৎকে দাঁড়িয়ে এসে সোয়াবও পাইবেন এবং বাজারও আলোকিত থাইব এবং সেফ থাইব, দারোয়ানও দেখিব ইব হনারের চোর না ডাহাই না গিরে হারা। তাহলে প্রত্যেকটা দোকানের সামনে সামনে গো গো বাল্ব নিজ দায়িত্ব ওনারা জ্বালাই লাহিবেন জ্বালাই লাহিবেন। এই জামশেদের অনুরোধ, আরও অনুরোধ জামশেদের এই উদ্যোগ বলে আমি অবশ্যই অবশ্যই স্বাগত জানাই আর ফকত্তন বিয়াগুন ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই বিয়াগুনের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।